যেই দাবিটা এসছে জামাত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ করার, একটা জিনিস বুঝতে
আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গতকাল ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেফতার করা হয়েছে এবং ওনাকে চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তুরিন আফরোজদের এই গ্যাংটা ছিল অত্যন্ত ভয়াবহ। শাহবাগী মঞ্চ তৈরি করে ওয়ার ক্রিমিনালদের বিচার করার উদ্দেশ্যে তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নামে যে ট্রাইব্যুনালটি গঠন করেছিলেন, ওটা ছিল মূলত ভারতীয় ফর্মুলার তৈরি একটি নাটক। ওখানে আন্তর্জাতিক মানের কোনো স্ট্যান্ডার্ড বজায় রাখা হয়নি এবং ওখানে কোনো আন্তর্জাতিক বিচার প্রক্রিয়ার যেই বৈশিষ্ট্যগুলো থাকে ওগুলো তারা কেউ ফলো করেননি। এমনকি আন্তর্জাতিক মানের কোনো সাংবাদিককে তারা তখন বাংলাদেশে প্রবেশ করতে দেননি। আপনারা তখন টবি ক্যাডম্যানের সাক্ষাৎকারগুলো দেখে থাকবেন। তো এই তুরিন আফরোজদের গ্যাংয়ে কারা ছিলেন? তুরিন আফরোজদের গ্যাংয়ে ছিলেন পিনাকি ভট্টাচার্য, ওনার গ্যাংয়ে ছিলেন ইমরান এইচ সরকার, অমি পিয়াল, তারপরে এই খালেদ মহিউদ্দিন, যিনি অতটা সংশ্লিষ্ট ছিলেন না, বাট পরোক্ষভাবে তার অনেক ভূমিকা ছিল। তার অনেক ভূমিকা আমরা জেনেছি, পরে দেখেছিও অনেক কিছু। এই গ্যাংটার অনেকেই বিদেশে পালিয়েছে, অমি পিয়াল, ইমরান এইচ সরকার, ওনারা পালিয়েছেন, তাই না? কিন্তু দুঃখের বিষয়, পিনাকি ভট্টাচার্য বা খালেদ মহিউদ্দিন এই দুইজন এখনও এখন পর্যন্ত আমাদেরকে প্রতিনিয়ত সবক দিয়ে যাচ্ছেন। কখনো আর্মি অফিসারকে ধামকি দিচ্ছেন, কখনো সিনিয়র বর্ষিয়ান নেতাদেরকে হুমকি দিচ্ছেন, কখনো আগুন আগুন সন্ত্রাসী করার জন্য আহ্বান জানাচ্ছেন, এটা ভাঙছেন, ওটা পোড়াচ্ছেন, এগুলোই করে যাচ্ছেন তানারা তানারা পিনাকি ভট্টাচার্য তার ভূমিকার জন্য ক্ষমা চেয়েছেন জামাতিদের কাছে। উনি ওনার আসন্ন বিপদ বুঝে উনি জামাতের কোলে উঠে গিয়েছেন। অনেকগুলো হুজুরকে জড়ো করে একটা নাটক করে বুঝিয়েছেন যে উনি অনেক অনুতপ্ত এবং উনি জামাতিদেরকে অনেক ভালোবাসেন। পিনাকি ভট্টাচার্য কি কখনো সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন? কখনো সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সন্তানদের কাছে ক্ষমা চেয়েছেন? এই কাজটা উনি করেননি।
আমরা কি পলাই যেতেছি নাকি? ছয় ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুইশো পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই। কি বিপদের কথা।
কই যাবো?
আছে। আওয়ামী লীগ কি জিনিস এটা আপনারা সবাই জানেন। আব্বার একটা ইচ্ছা ছিল যে আমাদের ফটিকছড়ির একজন আলেম মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, উনি হেফাজত ইসলামেরও একজন বড় নেতা এখন বর্তমানে। ওনার সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, আমার সাথেও খুব ভালো সম্পর্ক, আমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো আমাদের আমার আব্বার একটা সিদ্ধান্ত ছিল যে আব্বার জানাজাটা মহিবুল্লাহ সাহেব পড়াবেন। আমি যাওয়ার পথে আমি মহিবুল্লাহ সাহেবকে ফোন করে বললাম যে দাদা আপনার আসতে হবে, এটা আব্বার ইচ্ছা। ওনার আশেপাশে যারা ছিল যে আমাকে বলছে যে ভাতিজা যাওয়া সম্ভব হবে না, এখানে বাধা দিবে। মহিবুল্লাহ সাহেবও বাঘের বাচ্চা, যা হবে দেখবো, কিন্তু আমি যাব। ফজরের নামাজ পড়ে উনি রওনা হয়ে যান। আমার রাউজানে পৌঁছানোর আগে বাবুনগরী সাহেব ওখানে ছিলেন। আমি পৌঁছালাম, ওনার সাথে দেখা করলাম। আব্বার লাশ এখনো তখন পৌঁছেনি। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে দাদা আপনি আব্বাকে তো নিয়ে আসবে, গোসলটা কি আপনি দিবেন? উনি খালি আমার দিকে তাকায়, চোখ লাল, বলল শহীদের লাশ আসবে, যেভাবে আসবে সেভাবে দাফন করা হবে।
পিনাকী ভট্টাচার্য, আপনি অনবরত এই এই সিনিয়র নেতা যারা রয়েছেন বিএনপি, তাদেরকে ভৎসনা করছেন, এটা করছেন ওটা করছেন, তাদের সাহস নাই, এটা নাই সেটা নাই। বাট আপনি কি করেছেন বলেন তো? আপনি তো এই সামান্য দুইজন অফিসার আপনাকে ফোন করেছিল, হ্যাঁ, দু হাজার আঠারো সালের অগাস্টে, পাঁচই অগাস্টে আপনি ডিজিএফআই এর ফোন পেয়ে ওই যে পালানটা পালাইছেন, সেই পালানোর উপরেই রয়েছেন। ডিজিএফআই এর লোকজন কিংবা তখন আপনার নামে যেই মামলাটা হয়েছিল সেটা কি কোনো মানে আওয়ামী লীগের বা খুনি হাসিনার বিরুদ্ধে সম্পৃক্ততার কারণে মামলা হয়েছিল? আপনি কি এই সাতান্ন জন সেনা অফিসারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন? আপনি কি ফেলানি হত্যার প্রতিবাদ করেছিলেন? হলমার্কস, ডেস্টিনি, জনতা ব্যাংক এগুলা যে একটার পর একটা ধ্বংস হয়ে গেল, তিরিশ লাখ পরিবার রাস্তায় নেমে এসেছিল, আপনি কি কখনো তাদের বিরুদ্ধে কথা বলেছিলেন? চোদ্দ আঠারোর নির্বাচন নিয়ে আপনি কখনো প্রতিবাদ করেছিলেন? আপনার এগুলো কোনো কিছুই আপনি করেন নাই। আপনার মামলাটা এই কারণে হয় নাই। আপনার আপনার মামলাটা হয়েছিল হচ্ছে আপনি ওষুধগুলো ভেজাল দিয়েছিলেন, আপনারা কয়েকজন মিলে ভেজাল ওষুধ করেছিলেন, যেটা WHO বা হুর ইনভেস্টিগেশনেও এসেছে, এবং এটার কারণে আপনি তখন পালিয়ে এসেছিলেন। আপনি রাস্তায় দাঁড়িয়ে একদিনও সংগ্রাম করেননি, শাহবাগী করেছিলেন, সরকারের সাপোর্ট নিয়ে আপনি করেছিলেন।
সেটাকে আন্দোলন বলে না, শয়তানি বলে। সেই শয়তানিগুলো আপনারা সহ এই সরকারের প্ররোচনায় করেছিলেন। কিন্তু আজকে বিরোধী দলীয় নেতা যারাই আছেন, সেই সময়ের বিরোধী দলীয় নেতা বা আজকের রাজনীতিবিদ যারা এখন রাজনীতি করছেন, তারা কিন্তু গত ষোলো বছর ধরে তারা ফাইট করছে রাস্তায়, রক্তচক্ষু উপেক্ষা করে তারা কাজ করছে। এই ভিপি নূর, সাবেক ভিপি নূর, নুরুল হক নূর, ওনাকে নিয়ে আপনি ভৎসনা করেছেন, অথচ উনি রাস্তায় দাঁড়িয়েই কিন্তু আন্দোলনটা করেছেন। ইন্ডিয়া আউট মুভমেন্টটা উনি শুরু করেছিলেন, তাই না? ভিপি নূরের নূরও কিন্তু আপনাকে একসময় হিউজ পরিমাণ সাপোর্ট দিয়েছিল, হিউজ, আপনার পেজটা প্রমোট করার জন্য। আপনার বইটা যে বের হয়েছে, সেই বইটা মানে সাম্প্রতিক সময়, সেই বইটার জন্য আপনাকে বিএনপি নেতাদের কাছে ধর্ণা দিতে হয়েছিল, বিএনপির সমর্থক সমর্থকদের কাছে ধর্ণা দিতে হয়েছিল, তাই না? তাদের সহযোগিতায়, নানান রকম সহযোগিতার মাধ্যমেই আপনি আপনার বইটি প্রকাশ করেছেন। আপনাকে ইন্টেলেকচুয়াল ইনপুট দিতেন হচ্ছে শফিক রেহমান সাহেব মাঝে মাঝে। আজকে বিএনপি থেকে সর্বোচ্চ সুবিধা নিয়ে আপনি এখন বিএনপির বিরুদ্ধে ফনা তুলেছেন। আপনি অবশ্যই সমালোচনা করবেন, কারণ গঠনমূলক সমালোচনার মাধ্যমে সচেতনতা তৈরি হয় এবং যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, যারা রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, তারা বুঝতে পারেন যে তারা কোন কোন ট্র্যাকে আছেন, তাদের নীতি কৌশল ঠিক আছে কিনা। আপনি এগুলোর গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু আপনি এগুলো করছেন না। আপনারা কেউ এগুলো করছেন না, আপনারা দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন। আপনার অতীত কর্মকাণ্ড আপনি খুব ভালো করেই জানেন এবং সময় সুযোগ মতো আপনি এখন জামাতির কোলে ঢুকেছেন, তাদের প্রশ্রয় নিচ্ছেন নিজেকে সেভ করার জন্য। কিন্তু আসলেও কি আপনি সেভড হবেন? আপনি আসলেও কি সেভড? হ্যাঁ, আপনার কীর্তিকর্ম এগুলো কি মানুষ জানে না, জানছে না? ব্যক্তিগত বিষয় আনা মানে আনাটা দুঃখজনক, কিন্তু তারপরও ঘটনা চক্রে আমাকে বলতে হচ্ছে, পরিস্থিতির কারণে বলতে হচ্ছে, আপনার বান্ধবী ছিলেন একজন, যিনি আপনার সঙ্গে ওই রয়ের কথার কনভারসেশনের ছবিগুলো পাঠিয়ে দিয়েছেন, যেই বিষয়টা আসলে আমাদের গোয়েন্দা সংস্থার তদন্ত করার দরকার। এটা এটা সত্যি ফটো না মিথ্যা, এটা গোয়েন্দা সংস্থা এই বিষয়টা ইনভেস্টিগেট করা জরুরি ছিল, তাই না? আর এটা আপনি যদি অস্বীকারও করেন, তারপরও গণজাগরণ মঞ্চ তো এই রয়ের কারণেই হয়েছে, তাই না? ভারতীয়দের কারণেই। এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো সেই হিসাবেও তো তাদের সঙ্গে আপনার কন্টিনিউয়াসলি একটা যোগাযোগ ছিল, ছিল না? আর আজকে আপনি একদম চরম ভারত বিরোধী হয়ে গেছেন, চরম অমুক বিরোধী তমুক বিরোধী হয়ে গেছেন, নিজে আবার কিন্তু এই লরিয়েল কোম্পানিতে কাজ করতেছেন, নিজে কিন্তু ইসরায়েলি ইয়ে অফিস বন্ধ বর্জন করেন নাই, তাই না? নিজের সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি ঠিক রাখছেন, ঠিক রেখে যখন যার কাছে যাওয়ার দরকার, যখন যাকে ব্যবহার করার দরকার তাকে সেটা করে যাচ্ছেন।
আপনি এই জুলাই আন্দোলনের সময়ও আপনি বলেছিলেন এই আন্দোলনটা হচ্ছে সাজানো। আপনার ভিডিও, ওই ভিডিওগুলো তো আমরা দেখেছি, তাই না? পরবর্তীতে জুলাই আন্দোলনের একেবারে প্রথম সারির একজন সেনাপতি আপনি ভাবছেন, আপনার অবদান আমরা সবাই স্বীকার করছি, শুধু আপনি কেন, প্রত্যেকের অবদান রয়েছে, প্রত্যেকের অবদানই কম বেশি রয়েছে। কিন্তু আপনি এখানে আপনি ইয়ে করতে চেয়েছিলেন, কি বলে, এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে চেয়েছিলেন। আপনি বলেছিলেন ছাত্ররা ডাকলে আপনি যাবেন, ছাত্ররা আপনাকে ডাকে নাই, এই সরকারও আপনাকে ডাকে নাই। যদি তারা ডাকতেন, আপনি কি আজকে এই যে যে নোংরামিগুলো শুরু করছেন সেগুলো করতে পারতেন? সেগুলো কিন্তু আপনি করতে পারতেন না, তাই না? তার মানে আপনাকে কেউ কোনো কিছু কেউ যদি অ্যাকনলেজ না করে বা আপনার কথা যদি কেউ না শোনে, তখনই আপনি এই ঔদ্ধত্যপানাগুলো, এই গুন্ডামিগুলো, এই মাস্তানিগুলো করেন। আপনাদের চক্র মরহুম সাকা চৌধুরীর কবর পর্যন্ত, কবরে পর্যন্ত আপনারা ঝামেলা করেছিলেন, সে কবরটাও আপনারা নষ্ট করেছিলেন, এই আপনাদের চক্র। কিন্তু দুঃখের বিষয়, আজ অবধি আপনি ক্ষমা চান নাই। আপনার বিচার, আপনার এই ভণ্ডামি ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ একদিন বুঝবে, খুব ভালো করে বুঝবে, এবং তখন আপনার অবস্থা এই ইমরান এইচ সরকারের মতোই হবে। দেশ মানে পালায় তো দেশ ছাড়ছেন, অনলাইন থেকে আপনাকে পালাতে হবে। ধন্যবাদ।